শাড়ি আর লিপস্টিক, এই সামান্য কারণেই রক্তাক্ত সংঘর্ষে ভেস্তে গেল এক বিয়ের স্বপ্ন। এমন ঘটনা কি আগে কখনো শুনেছেন? ভোলার সদর উপজেলার ভেদুরিয়ায় ঘটেছে এক চমকে দেওয়া ঘটনা। শাড়ি আর প্রসাধনী পছন্দ না হওয়ায় বরের পরিবারের ওপর চড়াও হল কনে পক্ষ। মধ্যাহ্ন ভোজ চলাকালে হঠাৎ উত্তেজনা, আর তারপরেই শুরু হলো হাতাহাতি, কিলঘুষি, এমনকি রক্তারক্তি সংঘর্ষ। এই ঘটনায় বর মোহাম্মদ সজীবসহ অন্তত পনেরো জন আহত হন। গুরুতর আহত ছয়জনকে ভর্তি করা হয় ভোলা দুশো পঞ্চাশ শয্যার জেনারেল হাসপাতালে। ঘটনার সূত্রপাত হয় তখন, যখন বর সজীব উপহার সামগ্রী নিয়ে কনের বাড়িতে যান। তবে কনেপক্ষের দাবি, আনা শাড়ি আর প্রসাধনীগুলো মানহীন ও অপছন্দনীয়। সেখান থেকেই শুরু হয় বাগবিতণ্ডা, আর মুহূর্তেই তার রূপ নেয় সংঘর্ষে। বরপক্ষের দাবি, তারা কোনো অন্যায় করেনি। বর সজীব বলেন, ছোট একটি বিষয় নিয়ে কনে পক্ষ আমাদের ওপর হামলা চালিয়েছে। এখন কনের পরিবার পালিয়ে বেড়াচ্ছে। এদিকে ভোলা সদর থানার ওসি জানিয়েছেন, এখনও পর্যন্ত কেউ লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। আপনার মতামত কি? এমন ঘটনায় দায় কার? বরপক্ষ নাকি কনে পক্ষ? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Bangladesh Update চ্যানেলটিকে।